আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে সূরাতুল মায়েদার মধ্যে বলছেন, পনেরো নম্বর আয়াত, কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। নিশ্চয়ই তোমাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একখানা নূর এসেছে এবং এসেছে সুস্পষ্ট কিতাব। সাতত্রিশটার বেশি তাফসিরের কিতাবে এসেছে। এইখানে নূর দ্বারা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে বোঝানো হয়েছে। আজকে সময় বেশি নেই, সর্বশেষ একটা ঘটনা বলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মসজিদে নববীর ঝাড়ু দিতেন একজন কালো কৃষ্ণাঙ্গ একজন দাসী। মদিনার কোন একজন আনসারের তিনি কৃতদাসী ছিলেন, কালো কৃষ্ণ বর্ণের। সেই দাসী পবিত্র মসজিদে নববী ঝাড়ু দিতেন, মসজিদে নববীর পবিত্রতায় তিনি সকল সময় সাহায্য করতেন। বৃদ্ধ মহিলা ছিলেন। গভীর রাত্রি নিশীতে তিনি ইন্তেকাল করলেন। মুসলিম শরীফের সহিহ হাদিস, মুসলিম শরীফের সহিহ হাদিস। তো যখন তিনি ইন্তেকাল করলেন মধ্যরাত্রি, সাহাবায়ে কেরাম মনে করলেন যে এই এত রাত্রিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগানোর প্রয়োজন নাই, দয়াল নবীকে এখন আমরা কেন ঘুম থেকে তুলে কষ্ট দিব। সাহাবায়ে কেরাম কয়েকজন মিলে উনার জানাজা পরে উনাকে দাফন করে ফেললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন সকালে উঠে জিজ্ঞেস করতেছেন, আমার সেই কৃষ্ণাঙ্গ দাসী, সে সকল সময় মসজিদে নববী পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আসে, সে কোথায়? তাকে তো আমি আজকে দেখছি না। সুবহানাল্লাহ। দয়াল নবীজি সাইয়্যিদুল মুরসালিন, সকল রাসূলগণের সরদার, সকল নবীগণের সরদার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে কোনো কিছুই দয়াল নবীজির চোখে এড়ায় না। মানুষকে মানুষ হিসেবে কিভাবে মর্যাদা দিতে হয়, মুসলমানকে মুসলমান হিসেবে কিভাবে মর্যাদা দিতে হয়, দয়াল নবীজির কাছ থেকে আমাদেরকে শিখতে হবে। শুধুমাত্র সমাজের গণ্যমান্য মানুষ যারা আছে তাদেরকে নিয়ে ব্যস্ত থাকলে হবে না। সমাজের যে লেস ফরচুনেট যে ক্লাসটা আছে, যাদেরকে দিকে আমরা দৃষ্টিপাত করি না, তাদেরকে নিয়েও আমাদের চিন্তা করতে হবে। দয়াল নবীর চোখ এড়ায়নি যে আমার সেই সাহাবিয়া কালো কৃষ্ণাঙ্গ বর্ণের দাসী বড় মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে প্রতিদিন এসে মসজিদে নববী ঝাড়ু দেয়, আজকে তো আমি তাকে দেখছি না, সে কোথায়? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাত্রে অনেক রাত্রে তিনি ইন্তেকাল করেছেন, আমরা কয়েকজন জানাজা পরে ওনাকে দাফন করে দিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনায় খুশি হতে পারলেন না। নবীজি বুঝিয়ে দিলেন যে যত রাত্রি হোক না কেন মসজিদে নববীর খেদমত করত আমার এই সাহাবিয়াকে তোমরা কিভাবে পারলে আমি নবীকে না জানিয়ে জানাজা পরে তোমরা কবর দিয়ে দিতে।
এখনো সময় আছে, তোমরা আমাকে আমার সেই সাহাবিয়ার কবর দেখিয়ে দাও, আমি তার কবর জিয়ারত করব। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, মুসলিম শরীফের সহিহ হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন এবং ওই সাহাবিয়ার কবরের সামনে দাঁড়িয়ে তার কবর জিয়ারত করলেন, তার জন্য দোয়া করলেন, সকলের জন্য দোয়া করলেন। দোয়া করার পর সাহাবায়ে কেরামের দিকে ফিরে বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা অনেক কিছু দেখতে পারো না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ক্ষমতা দিয়েছেন, আমি নবী অনেক কিছু দেখি। বলেন না সুবহানাল্লাহ। আমি নবী দেখতে পেলাম এইখানে যারা কবরস্থ আছে, একটা বিরাট কবরস্থান, ওই সাহাবিয়ার সাথে আরো অনেকেই কবরস্থ আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি দেখতে পেয়েছি এই কবরের নিচে যারা শুয়ে আছে সকলের কবরগুলো অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে, কিন্তু আমি নবী যখন দোয়া করলাম, আমি নবীর দোয়ার বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইখানে অবস্থিত সকলের কবরগুলোকে নূরান্বিত করে দিলেন, আলোকিত করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি শুধুমাত্র নিজে নূর না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নূর, যেই দয়াল নবী নূর নবী যখন হাত তুলে দোয়া করেন তখন কবরের নিচের অন্ধকার, সেই জুলুমাত সকল কিছু দূর হয়ে কবরের নিচে পর্যন্ত নূরের আলোয় আলোকিত হয়ে যায়। যদি দয়াল নবীকে সত্যিকার ভাবে ভালোবাসতে পারেন, যদি মোহাব্বত করতে পারেন, দয়াল নবীর শান ও মানকে যদি অন্তরের অন্তঃস্থল থেকে কেউ ধারণ করতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান আখলাককে, দয়াল নবীজির উঠা বসা চলাফেরা, দয়াল নবীর সুন্নতকে যদি ভালোবাসতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার আমার কবরগুলোতেও অন্ধকার আচ্ছন্ন থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন তৌফিক দেন দয়াল নবীকে যেইভাবে ভালোবাসার, নবীজির শান ও মান যেইভাবে বলার, যেইভাবে গাওয়ার, সেইভাবে যেন আমরা গাইতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।